وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. الله أكبر.
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন ওয়াসারিউ, তোমরা দৌড়ে দৌড়ে আসো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে, ওয়া জান্নাতিন, তোমার রব যদি তোমাকে ক্ষমা করে দেয় তাহলে ওয়া জান্নাতিন, এমন একটা জান্নাত তুমি পেয়ে যাবা, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যেই জান্নাতের বিশালতার প্রশস্ততা হচ্ছে দুনিয়ার এই জমিন থেকে আল্লাহর আসমান পর্যন্ত পড়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই সামিয়ানাটা নিচ থেকে সামিয়ানাটা কত ফুট হবে? সর্বোচ্চ ষোলো থেকে বিশ ফিট হবে। কিন্তু আল্লাহ বলেন আমি যে জান্নাত আমার মুত্তাকি বান্দাদেরকে দিব, এই জান্নাতের বিশালতা, এই জান্নাতের ফ্লোর থেকে ছাদ পর্যন্ত হচ্ছে দুনিয়ার এই জমিন থেকে আসমান পর্যন্ত দূরত্বের সমপরিমাণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই জান্নাতে আমরা যেতে চাই কি চাই না?
চাই।
দেখবো ইনশাআল্লাহ কারা কারা যেতে চান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ডেকে বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে ডেকে বলছেন, এ তামাম দুনিয়ায় যারা আমার বান্দা বান্দি রয়েছে তোমরা শুনে রাখো, ওয়াসারিউ, তোমরা দৌড়ায় দৌড়ায় আসো, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আমি রবের ক্ষমার দিকে। আর আমি রবের ক্ষমার দিকে যদি দ্রুত গতিতে তোমরা আসতে পারো, কেমন দ্রুত গতিতে, যেরকম ভাবে পিছনে ধাওয়া করা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমি রবের ক্ষমার দিকে ততটাই দ্রুত গতিতে দৌড়াও। তুমি যদি আমার ক্ষমার দিকে দৌড়ায় আসতে পারো, ওয়া জান্নাতিন, আমি আল্লাহ তোমাকে এমন একটা জান্নাত প্রদান করব, এমন একটা জান্নাতের মালিক আমি আল্লাহ তোমাকে বানিয়ে দিব। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আমি আল্লাহ এমন একটা জান্নাতের মালিক আমি আল্লাহ তোমারে বানিয়ে দিব, যেই জান্নাতের প্রশস্ততা হচ্ছে দুনিয়ার এই জমিন থেকে আমি রবের আসমান পর্যন্ত পড়ি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী আমার হাদিসের মধ্যে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন। দুনিয়ার মধ্যে যত বনি আদম রয়েছে, দুনিয়ার মধ্যে যত মানুষ রয়েছে, সমস্ত মানুষগুলা অপরাধের মধ্যে লিপ্ত, সমস্ত মানুষগুলা গুনাহগার। ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। আর এই গুনাহগারদের মধ্যে তারাই হলো শ্রেষ্ঠ যারা গুনাহ করে আবার আল্লাহ তাআলার দিকে তওবা করে ফিরে আসে। এরপরে আবার অন্য একটি তিলাওয়াতকৃত হাদিসের মধ্যে আল্লাহ নবী সরকার দো আলম বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। হারাম ছেড়ে দাও, হারাম ছেড়ে দাও, তাহলে তুমি দুনিয়ার সবচাইতে বড় আবেদ বলে আল্লাহর কাছে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে কেউ যদি সবচেয়ে বড় ইবাদতকারী হিসাবে গণ্য হতে চায়, সে যদি চায় যে আল্লাহর আদালতে সবচেয়ে বেশি ইবাদতকারী হিসাবে আমার নামটা উঠুক, তাহলে সে হারাম জিনিসগুলোকে ছেড়ে দিতে হবে। কি ছাড়তে হবে? হারাম। আল্লাহ যেগুলোকে নিষেধ করেছেন ওই জিনিসগুলো তাকে অবশ্যই ছেড়ে দিতে হবে। এবার আসুন, সাহাবায়ে কেরাম গুনাহকে কত কঠিন মনে করতেন। সাহাবায়ে কেরাম যদি সামান্য হারাম কাজ করেই ফেলতেন, সাহাবায়ে কেরাম সামান্য হারাম কাজ করে ফেললে এই হারাম থেকে বাঁচার জন্য কতটাই কষ্ট করতেন, কতটাই আল্লাহ তাআলার দরবারে কতটাই রোনাজারি করতেন, জানা দরকার আছে না নাই? কারণ উম্মতের জন্য আইডল হচ্ছেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরপরে উম্মতের রাসূলুল্লাহর পরে উম্মতের দৃষ্টি থাকবে রাসূলের সাহাবায়ে কেরামের প্রতি, যে সাহাবায়ে কেরাম ওনারা দুনিয়ায় থাকতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও সামান্য গুনাহ হয়ে গেলে তারা কত রোনাজারি করতেন, নিজেকে কতটাই অসহায় মনে করতেন, নিজেকে কতটাই জাহান্নামের উপযুক্ত মনে করে আল্লাহ তাআলার দিকে ফিরে আসতেন। পৃথিবীর মধ্যে দুনিয়ায় থাকতে যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন ওনারা হচ্ছেন সাহাবী। ওনাদের নাম কি? সাহাবী। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের ব্যাপারে কোরআনে অনেক আয়াত নাযিল করছে। সবচাইতে গ্রহণযোগ্য যে আয়াত, এই আয়াত হচ্ছে আল্লাহ তাআলা বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ কোরআনে যতটা আয়াত নাযিল করেছে, সবচেয়ে গ্রহণযোগ্য আয়াত হচ্ছে, সবচাইতে পাওয়ারফুল আয়াত হচ্ছে আল্লাহ তাদের ব্যাপারে জানাই দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। তারা আমার আল্লাহর প্রতি রাজি আর আমার আল্লাহ তাদের প্রতি রাজি। বলি সুবহানাল্লাহ। যেই বান্দার প্রতি আল্লাহ রাজি, ওই বান্দার কোনো ভয়ের কারণ আছে বলেন?
সুবহানাল্লাহ। নাই।
ওই বান্দার কোনো ভয় নাই।